ও আমাকে জ্ঞান দিতে আসছে। আমি আল্লাহ কি ভয় পাই না, তোমাকে আমি ভয় পাবো না?
আসসালামু আলাইকুম। ভাই, ভালো আছেন?
এই আমি তো সিগারেট খাচ্ছি, খাওয়ার সময় তুমি সালাম দিচ্ছ, এটা কেমন দেখা যায় না?
আসলে ভাইয়া রমজান মাস, আপনি এভাবে ওপেনলি সিগারেট খাচ্ছেন, এটা তো ভাইয়া ঠিক না। আসলে এটা দেখতে খারাপ দেখায়। আর আপনি রোজা আছেন কি না, এভাবে মানুষের সামনে সিগারেট খাচ্ছেন, এটা তো আসলে ঠিক না।
তুমি আমাকে জ্ঞান দিচ্ছ না? হ্যাঁ, সিনিয়র জুনিয়র মানো না নাকি? তুমি আমার সিনিয়র হয়ে গেছো, তুমি আমাকে জ্ঞান দিচ্ছ যে সিগারেট খাওয়া যাবে না।
না ভাই, আসলে আমি আপনাকে জ্ঞান দিচ্ছি না, আসলে এটা তো দেখতে খারাপ দেখায়। এটা রমজান মাস, আপনি কি জানেন না এভাবে সিগারেট খাচ্ছেন ভাইয়া?
আমি সবে জানি, আমি কি তোমার টাকায় খাচ্ছি এখানে? হ্যাঁ, তুমি আমাকে জ্ঞান দিচ্ছ
তবে আপনি রোজা আছেন কি না, এভাবে সবার সামনে সিগারেট খাওয়া তো ঠিক না। আপনি যদি রোজা না থাকেন তাহলে আপনি অন্য কোথাও গিয়ে খাবেন এখানে।
কেন? তুমি দেখতে পাচ্ছ না আমি সিগারেট খাচ্ছি, আমি রোজা আছি কিনা? তুমি রোজা সম্পর্কে আমাকে জ্ঞান দিচ্ছ?
ভাইয়া বেয়াদবি মাফ করবেন, আসলে আমি কথাগুলো বলার প্রয়োজন মনে হলে এই জন্য আপনাকে বললাম আর কি।
ও আমাকে জ্ঞান দিতে আসছে। আমি আল্লাহ কি ভয় পাই না, তোমাকে আমি ভয় পাবো না? হ্যাঁ, যাও এখান থেকে যাও। ও আমাকে জ্ঞান দিতে আসছে, কত বড় বেয়াদব।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। হুজুর আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কিছুক্ষণ আগেই দেখলাম আপনারা হচ্ছে তর্কাতর্কি করলেন। আসলে পবিত্র মাহে রমজান মাস।
হুজুর আসলে আমি ওনাকে এটাই বোঝাতে চেয়েছিলাম যে এটা রমজান মাস আর উনি এভাবে সবার সামনে জনসম্মুখে সিগারেট খাচ্ছে, বিষয়টি আসলে কেমন দেখাচ্ছিল। বিষয়টি নিয়ে আমার উপর রেগে গেলেন।
আরে ছেলেটা তো আচ্ছা বেয়াদব, এগুলো কথা আবার হুজুরকে ডেকে বলতেছে। এ হুজুর কি বয়ান দিবে কি আমার জানা নাই? আমি কি বুঝি না? হুজুর তো এগুলো বলবেই।
হ্যাঁ ভাই, আসলে আমি একটু কথা বলতে চাই আপনাকে। আমি কি বলবো সেটা জানেন, তারপরে একটু বলি। আসলে আমরা মুসলিম।
কি বসেন হুজুর,
আপনি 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 বসেন।
না বসেন, বসে বলেন কথা, সমস্যা নেই।
জি বসবো না, আপনি বসেন, আপনি বসেন।
ওকে,
আসলে আমরা মুসলিম, আমাদের একটা ধর্ম আছে, রিলিজিয়ন আছে। এখন ধর্মের দিক দিয়ে আসলে পবিত্র রমজান মাসের পবিত্রতা রক্ষা করতে হবে, সেটা আপনার আমার দায়িত্ব। আমরা যদি আমাদের পবিত্রতাকে নষ্ট করি, আমাদের ইসলামিক কালচারকে যদি আমরা ডিমোলিশ করি, এটা আমাদের জন্য ইহকাল এবং পরকালে কোনো কালেই কল্যাণ নিয়ে আসবে না। জি, আপনি আর একটা কথা বললেন যে আমি আল্লাহকে দেখে ভয় পাই না, আপনাকে দেখে ভয় পাওয়া, আপনাকে দেখে ভয় পেয়ে সিগারেট খাওয়া বন্ধ করব।
আসলে কি ভাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র হাদিসে বলেছেন, তার অমীয় বাণী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, আল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান, লজ্জা হচ্ছে ঈমানের একটি অংশ, অঙ্গ। এখন আমরা কেন ড্রেস আপ করি, আমরা কেন পোশাক পরি? রিজন হচ্ছে যে আমাদের যে একটি সামাজিক রীতিনীতি, আমাদের যে একটা সৌন্দর্য, সেই বিউটিটাকে আমরা বিউটিফাই করতে চাই, সামাজিক কালচারটাকে আমরা হচ্ছে ধরে রাখতে চাই। আমরা পোশাক না পরলেও কিন্তু আমাদের কেউ কিছু বলবে না। কুকুর পোশাক পরে না, বিড়াল পোশাক পরে না, শৃগাল পোশাক পরে না, গরু পোশাক পরে না, কিন্তু আপনাকে আমাকে পোশাক পরতে হচ্ছে। আমরা যে মানুষ, আমাদের আল্লাহ তাআলা বিবেক দিয়েছেন, আকল দিয়েছেন, জ্ঞান দিয়েছেন। সেই দিক থেকে মানুষ তো একজন সর্বশ্রেষ্ঠ সৃষ্টি। আর আল্লাহ তাআলা আমাদেরকে সম্মান করে বানিয়েছেন, সম্মানিত আমরা। ওয়ালাকাদ কারামনা বানি আদম, বনি আদমেরা সবচেয়ে সম্মানিত, আমি এদেরকে সম্মানিত করে বানিয়েছি। আল্লাহ তাআলা বলেছেন সূরাতুত তিন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, man is the best creation of all creatures. সমস্ত সৃষ্টির মধ্যে মানুষ হচ্ছে উত্তম সৃষ্টি, বিবেকবান সৃষ্টি। আমরা একটা সামাজিক জীব। ভাই, উনি যে কথা বলছেন, উনি ধর্মীয় দিক লক্ষ্য করে কথা বলছেন। আসলে আপনাকে উনি হেয় করার জন্য কথা বলেন নাই। আমরা যদি রোজা না রাখি, তাহলে আমরা সেবে আমাদের পান এবং আহার করব, একটু প্রোটেক্টিভ এবং হচ্ছে সিক্রেট প্লেসে। কিন্তু আমরা জনসমাজে, জনসম্মুখে প্রকাশ্যে আমরা ধূমপান করতে পারি না। আজ আল্লাহ তাআলা আপনাকে সুযোগ করে দিয়েছেন, আমরা সেই সুযোগটাকে কাজে লাগাতে পারছি না। কিন্তু যখন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, the death will have to grab us, death will have to snatch our soul, আমাদের আত্মাটাকে ছিনিয়ে নেবে, তখন আমাদের এই দেহটা এই পৃথিবীতেই পড়ে রবে। So life is a burning cigarette that starts with fire and ends with ashes. যা শুরু হয় আগুন দিয়ে, শেষ হয় ছাই দিয়ে। Time of life is very short. আমি আশা করছি এই কথাগুলো শোনার পরে আল্লাহর হস্তে আপনি আগামীকাল থেকে সিয়াম পালন করবেন, রোজা রাখবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনে সর্বাঙ্গীন কল্যাণ দান করুক।
আমার আসলে অনেক বড় ভুল হয়ে গেছে, আসলে আমি আগে বুঝতে পারিনি। হ্যাঁ, আমার ওপেনলি এই সিগারেটটা খাওয়া আসলে আমার জন্য ঠিক হয়নি। হ্যাঁ, আমাকে আসলে আপনি মাফ করবেন। এবং আমি যে কথাটা বলেছি যে আল্লাহকে ভয় পাই না, তোমাকে ভয় পাই, আল্লাহ যেন আমাকে মাফ করেন, এই জন্য আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমি নিয়ত করলাম আগামীকাল থেকে সিয়াম পালন করব। আমি আর এই ধূমপান করব না, আমি কখনো এই ধূমপান করব না।
মাশাআল্লাহ,
ছোট ভাই, আসলে অনেক ভুলভ্রান্তি হয়ে গেছে, তোমার সাথে অনেক রাগারাগি করেছি, তুমি মনে কিছু নিও না। হ্যাঁ, মনে কিছু নিও না।
সমস্যা নাই ভাই, আমি আসলে মনে কিছু নেই।
তুমি আসো, আসো একটু।
রমজান মাস ইনশাল্লাহ আমি নিয়ত করলাম। হুজুর আপনার সাথেও করা দরকার, নিয়ত করলাম।
জি শুকরিয়া, আমি আপনাকে আল্লাহর জন্যই বলেছি, আল্লাহ আপনাকে কবুল করুক, ইসলামের জন্য আল্লাহ আপনাকে কবুল করুক।
জি জি, আপনার কথা শুনে আমার জ্ঞান ফিরেছে। আসলে আমি আমার অন্তরস্থল থেকে দুঃখিত, আপনার সাথে বা ছোট ভাইয়ের সাথে এভাবে কথা বলা ঠিক হয়নি। আমি ওপেনলি আর সিগারেট খাবো।
মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাই, আল্লাহ আপনাকে হেদায়েত দিয়েছেন।
জি জি বলেন।
এইমাত্র আজান হলো, চলুন না আমাদের সাথে অজু করে আল্লাহ তাআলার দিদার লাভে আমরা ধন্য হয়ে আসি, একটু নামাজ।